আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। নতুন আরেকটি আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে আমরা শিখব সংখ্যা কিভাবে লিখতে হয় তার কৌশল। তোমরা যদি 0 থেকে 9 পর্যন্ত এই কয়টি সংখ্যা সুন্দর করে লিখতে পারো, তাহলে বাকি সব সংখ্যা তুমি লিখতে পারবে। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, তারপর লিখবে। প্রথমে আমরা লিখব 0। তাহলে খেয়াল করো, 0 লিখতে তোমরা ঠিক এইখান থেকে ঘুরিয়ে এরকম একটা সার্কেল করতে হবে। আমি আবার দেখাচ্ছি, এইখান থেকে শুরু করে ঠিক এইভাবে করে গোল নিতে হবে। খুবই সহজ একটি বিষয়, তোমরা যদি বারবার করে প্র্যাকটিস করো তাহলেই হবে। তো এইভাবে করে তোমরা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তো এখানে আমি একটি বাংলা খাতা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বাংলা খাতা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে প্রতিটা সংখ্যা মাপ ঠিক থাকে। যখন মাপগুলো ঠিক থাকবে তারপরে তোমরা সাদা খাতা বা গণিত খাতায় প্র্যাকটিস করতে পারো। একের শুরুটা তোমরা করবে ঠিক এরকম একটা জায়গা থেকে রাউন্ড করে ঠিক এইভাবে। আবার খেয়াল করো, ঠিক এইভাবে করে। তো আমি আবার দেখাচ্ছি, তোমরা এগুলোকে গভীরভাবে মনোযোগ সহকারে দেখো, তারপরে লিখবে। তো আরেকটি বিষয় তোমরা দেখতে পারো, অনেক সময় আমরা বইয়ে যে ফরম্যাটে থাকে যে সেক্ষেত্রে দেখা যায় যে এই অংশটা এরকম ভরাট থাকে এবং উপরে এই অংশটা ঠিক এইভাবে থাকে। তো এটা যদিও সময় সাপেক্ষ, তোমরা এই পদ্ধতিতে লিখলেই হবে। এরপর আমরা লিখব 2। তো 2 শুরুটা উপর থেকে এইভাবে ভাঁজের মতন করে ঠিক এইভাবে। আবার খেয়াল করো, ঠিক এইভাবে। তো অনেকে 2 সংখ্যাটিও সুন্দর হয় না, তো এইভাবে করে বারবার করে প্র্যাকটিস করবে। এরপর আমরা লিখব 3।
3 ঠিক এভাবে করে তোমরা লিখবে, অর্থাৎ তিনের শুরুটা এখান থেকে সুন্দর করে গোল করে উপরের দিকে দেবে। আবার খেয়াল করো, ঠিক এইভাবে করে। আমি আবার দেখাচ্ছি, ঠিক এইভাবে। কোন ভুলটি করা যাবে না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমরা যে ভুলগুলো করে থাকো তার মধ্যে অর্থাৎ এইখান থেকে শুরু করে অনেকে এইভাবে করে 3 করো, এটা করা যাবে না। বেশ কয়েক রকমের সমস্যা আছে। তো এটা মূলত হবে এদিক থেকে সুন্দর করে, অর্থাৎ আমরা যখন ত লিখেছিলাম বা অ লিখেছিলাম, অর্থাৎ সেই ফরম্যাটেই তোমার লিখতে হবে চমৎকার করে। এটা হচ্ছে সঠিক প্রবাহ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা লিখব 4। তাহলে 4-এর শুরুটা তোমরা করবে এইখান থেকে সুন্দর করে ঠিক এইভাবে, অর্থাৎ এটা একটা দেখো খেয়াল করে, এটা একটা এস এর ফরম্যাটের মতোই। তারপর এই যে এইখান থেকে ঠিক এইভাবে, আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাই যে এইখান থেকে মূলত জয়েন করতে হবে তোমার এই জায়গাতে। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আমি আবার দেখাচ্ছি, ঠিক এইভাবে করে। আমি আবার দেখাচ্ছি, চমৎকার করে লিখতে পারো এইভাবে করে। তো অধিকাংশ ক্ষেত্রে ছোট বাচ্চাদেরকে যেভাবে শেখাই যে এগুলো শেখানো যাবে না, যে একটি শূন্য তারপরে আরেকটি শূন্য, এটা মূলত একটি ভুল পদ্ধতি, এটা আমরা স্কিপ করব। আমরা তাদেরকে শেখাতে পারি এই এস এর ফরম্যাট থেকে এরকম, অর্থাৎ এইখান থেকে ঠিক এই অংশের সাথে মিলাই দিতে হবে। এটাই হচ্ছে মূলত সঠিক নিয়ম। এইভাবে করে আমরা শেখাবো বাচ্চাদেরকে। আমরা শুরু থেকে ভুল না শিখিয়ে সঠিকভাবে আমরা শেখাবো। এরপর আমরা লিখব 5। সব থেকে এই সংখ্যাটি তোমাদের সমস্যা হয়, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, আর এভাবে প্র্যাকটিস করলে 5 নিয়ে কোনো সমস্যা থাকবে না। তাহলে 5-এর শুরুটা এখান থেকে রাউন্ড করে একটু উপরের দিকে যাবে, তারপর এখান থেকে ঠিক এইভাবে স্টেপটা আমি দেখাচ্ছি, ঠিক এই যে এরকম অংশ দেখতে হবে, ঠিক এরকম। হ্যাঁ, আবার খেয়াল করো, এইখান থেকে এই যে এইভাবে করে মিশাই দেবে, এভাবে করে, এটা একটু কার্ভ টাইপের। আবার খেয়াল করো, এই যে এইখান থেকে ঠিক এইভাবে, আবার দেখো, তারপরে লিখবে।
তো অনেক বাচ্চারা যে ভুলগুলো করে যে সেটা হচ্ছে কি ধরনের, যে এইখান থেকে এইভাবে করে, আবার কেউ ছয়ের ফরম্যাট থেকে এইভাবে করে, এর কোনোটাই করা যাবে না। আমরা চেষ্টা করব এইখান থেকে ঠিক এইভাবে করে লেখার, তাহলেই হবে। এরপর আমরা লিখব 6। ছয়ের শুরুটা আমরা এইখান থেকে রাউন্ড করে ঠিক উপরে এইভাবে করে স্টেপটা আমি দেখাই। এই ছয়ের ফরম্যাটটা অনেকের সুন্দর হয়, আবার অনেকের হয় না। আমি আবার দেখাচ্ছি, ঠিক এইভাবে করে তোমরা 6 লিখবে। খেয়াল করো সবাই, ঠিক এইভাবে। তো শেখার সময় তোমরা দ্রুত না শিখে ধীরে শিখো, পরবর্তীতে এগুলোকে দ্রুত লিখতে পারবে। ঠিক এইভাবে তোমরা 6 লিখবে, খুবই সহজ। এরপর আমরা লিখব 7, এটা আরও বেশি সহজ, খেয়াল করো। সাথে শুরুটা আমরা করবো এখান থেকে ঠিক এইভাবে করে, আবার দেখি থেকে এইভাবে। এরপর আমরা লিখব 8, এইখান থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। অর্থাৎ এটা দেখতে এরকম অনেকটা চয়ের মতো, এইখান থেকে এইভাবে করে। আমি আবার দেখাচ্ছি, এখান থেকে এইভাবে করে। আবার খেয়াল করি, এটা তেমন কঠিন নয়, তোমরা চেষ্টা করলেই পারবে। তো অনেক সময় বইয়ে যে ফরম্যাটে থাকে, বইয়ে থাকে এখান থেকে এরকম, আমি দেখাচ্ছি বিষয়টি, তারপর এইভাবে থাকে। তো এটা এইভাবে লিখলে তোমাদের সময় বেশি লাগবে, তো তোমরা এইভাবে করে লিখলেই হবে, ঠিক এইভাবে। এরপর আমরা লিখব 9। 9 সংখ্যাটাও তোমাদের অনেক সমস্যা হয়, তোমরা দেখো আমি কিভাবে লিখি, এভাবে করে বারবার প্র্যাকটিস করলেই পারবে। তাহলে 9 শুরুটা এইখান থেকে এইভাবে করে সুন্দর করে ঠিক এইভাবে দিয়ে দেবে। আমি আবার দেখাচ্ছি স্টেপটা এরকম প্রথমে, তারপর দেখো এইখান থেকে ঠিক এইভাবে, আবার দেখো এইখান থেকে ঠিক এইভাবে।
এইভাবে। আবার দেখাচ্ছি, রাউন্ড করে ঠিক এইভাবে। বইয়ে যেরকম থাকে, বইয়ে দেখা যায় যে এখান থেকে এটাকে ভরাট থাকে, এটাও ভরাট থাকে, এটা দেখতেও একটু সুন্দর দেখায় আর কি। তো আরেকটি পদ্ধতি রয়েছে 9 লেখার, তুমি চাইলে একের ফরম্যাট থেকে এভাবে করেও কিন্তু লেখা যায়, এভাবে করেও লেখা যায়। যদি এটা সময় সাপেক্ষ, তারপর তোমরা চেষ্টা করবে, অর্থাৎ এই দুইটি পদ্ধতির মধ্যে যে পদ্ধতিটা তোমার কাছে ভালো লাগে তুমি সেই পদ্ধতিতেই লিখতে পারবে। তো এই ছিল মোটামুটি বিষয়। তোমরা যদি 0 থেকে 9 পর্যন্ত এই 10টি ডিজিট যদি ভালো করে লিখতে পারো তাহলে কোনো সমস্যা হবে না, তুমি যে কোনো সংখ্যা এগুলো দিয়েই লিখবে। ধন্যবাদ তোমাদের সবাইকে, আর বাসায় এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে।